দর্শক, একে টেলিভিশনের সেলিব্রিটি আড্ডায় সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী গগন সাকিব। আমরা আড্ডা দিব সারাক্ষণ আজকে গগন সাকিবের সঙ্গে। কেমন আছেন গগন সাকিব?
তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই মুহূর্তে আপনার নাম চারদিকে ছড়িয়েছে, সবচেয়ে জুনিয়র একজন শিল্পী এবং ব্যাপক পরিচিতি এখন। বর্তমান ব্যস্ততা নিয়ে যদি আপনি বলেন,
আসলে এখন হাতে প্রচুর পরিমাণে কাজ এবং দর্শকদের চাহিদাও এরকম, তো সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি যতটুকু সম্ভব হয় আর কি, মানে আমার সামর্থ্যের মধ্যে, যোগ্যতার মধ্যে। আর আমি আবার বেশি পরিশ্রম করতে পারি না, অসুস্থ হয়ে যাই, তো অনুযায়ী নিজের মাথা ঠান্ডা রেখে যতটুকু সম্ভব করে যাচ্ছি এবং খুব ব্যস্ততায় কাটছে আসলে।
নতুন কি কি গান এখন হাতে রয়েছে বা করছেন, আগামীতে দর্শক পাবে?
আসলে কথা হচ্ছে সামনে হচ্ছে আমার এক্সাম, তো এক্সামের জন্য আপাতত কাজ stop, upload off, but stock করে রাখা হচ্ছে আর কি, যাতে আমার এক্সামের টাইমে ওগুলো আপলোড দেওয়া যায়। ওই জন্য আমরা কাজ স্টক করছি, যেটাকে বলে ড্রাফট, তো এটা আমরা করে রাখতেছি এখন। তো ইনশাল্লাহ সামনে আসবে, ভালো ভালো গান আসবে। আর যেগুলো টাইটেল এখন আপাতত ওইরকম ফিক্সডভাবে ঠিক করা হয়নি।
আচ্ছা, আপনার প্রথম গানে আসার গল্প শুনি।
প্রথমে যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন গান লেখার প্রতি একটা চিন্তা ভাবনা জাগে, কিন্তু এর আগে হচ্ছে নেত্রকোনার যারা সিঙ্গার আছে, আরমা আলিফ ভাইয়া, জিসান খান শুভ ভাই, সাদমান পাপ্পু ভাই, পাগলা ইমরান ভাই, তো তাদেরকে দেখে আসলে নিজের মধ্যে একটা কৌতূহল জাগে যে আমি যদি ট্রাই করে আমিও পারবো ইনশাল্লাহ। তো আমি স্কুলের বেঞ্চে কলম দিয়ে বাজিয়ে বাজিয়ে গান গাইতাম। তখন বন্ধুরা আমাকে নিয়ে ঠাট্টা মজা করতো যে এডি তুই কি করস এই সেই, এমনকি স্যার ম্যাডামরা আমাকে অনেক বকাবকি করছে এই নিয়ে। তারপর আমি ভাবছি যে আমি যদি ভালো কিছু দিতে পারি দর্শককে, অবশ্যই দর্শক আমাকে শুনবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। আনকমন কিছু দিতে হবে তাদেরকে, যেটা যেই টেস্ট এখনো তারা পায় নাই সঙ্গীত জগতে। তারপর ওই নিয়ে হচ্ছে গান লেখা শুরু করি, কিন্তু আমি কোনো লিঙ্ক আপ পাচ্ছিলাম যে কোথায় যাব, স্টুডিও কোথায়, আর কার কাছে যাব, আমার গানটা কোথায় আপলোড হবে, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। কিন্তু তখন এক হাজার ভিউ আমার কাছে ওয়ান মিলিয়ন ভিউ ছিল, যে আমার গান এক হাজার ভিউ হলে আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে যাবো, আমাকে সারা বাংলাদেশ চিনবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। আর তারপর হচ্ছে কোনো একটা ভাবে আমি একটা স্টুডিওর লিঙ্ক আপ পাই, সেটা হচ্ছে নেত্রকোনায় একটা ফ্রেন্ডের মাধ্যমে। তো বড় ভাইয়ের নাম হচ্ছে জামিউল হাসান, যিনি হচ্ছে স্টুডিওর কম্পোজার। তো উনি আজ পর্যন্ত আমাকে অনেকভাবে হেল্প করেছেন, আর সেটা আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, যে কোনোভাবে ওনার কাছে হেল্প চাইলে উনি কোনো সময় না করেনি, কারণ আমাকে অনেক বেশি ভালোবাসেন এখন পর্যন্ত। তারপর তার কাছে যাই, তিনি গান রেকর্ড করে দেন এবং ওই গানে কম্পোজ করতে আমার যে টাকাগুলো খরচ হয়েছে, প্রত্যেকটা টাকা হচ্ছে আমার টিফিনের জমানো টাকা, আর হচ্ছে আমাকে ঈদের সালামি দেওয়া হয়েছিল যেগুলো, সেগুলো আমি জমায় জমায় রাখতাম। মানে আমার লক্ষ্য ছিল আমি একটা গান রেকর্ড করব, সেটা লাগলে আমার নিজের চ্যানেলতে আমি পাবলিক করব, প্রবলেম নাই, কিন্তু আমার একটা গান আমি বের করবই, এরকম একটা চিন্তা ছিল। কিন্তু আমার সেই গান যে বড় চ্যানেলের দৃষ্টিগোচরে আসবে কি না এসব নিয়ে তখন আমি ভাবিনি। আর কথা হচ্ছে আমার ভিউ একটা হোক, আমি নিজের ভিউ নিজে দিব, সমস্যা নেই, কিন্তু আমি একটা গান রেকর্ড করবো স্টুডিওতে। পরে গান রেকর্ড করলাম, করার পরে আমার নিজের একটা চ্যানেল খুলি। আমার এক বন্ধু ছিল রিয়াজ, তার পরামর্শে একটা চ্যানেল খুলি, খোলার পরে ওটাতে আপলোড দিই। তো আপলোড দেওয়ার সাত আট দিনের মাথায় দেখা গেছে যে বাংলাদেশের টপ লেভেলের একটা চ্যানেল শামসুল অফিসিয়াল, তো এখান থেকে আমার ডাক পড়ে। ওনার সিইও যে শামসুল আলম ভাইয়া, উনি আমার সাথে যোগাযোগ করে, বলে যে তুমি ঢাকা আসো, তোমার এই গানটা আমরা, গানটার নাম ছিল হচ্ছে প্রেমিকা, তো এই গানটা আমরা নিব, আমাদের চ্যানেলে সেটা মিউজিক ভিডিও করব।
হুম
তা আমি তো মহা খুশি, তখন খুশিতে হচ্ছে আমার হাত পাও কাঁপতেছিল, এরকম একটা অবস্থা, ভয় খুশি দুইটাই।
হুম
তো তারপর আব্বুরে ফোন দিলাম, ঢাকা যাইতে হবে। তো ঢাকা আবার মামার বাড়িও, আব্বুরে বললাম, আব্বুরে গানের কথা আমি বলিনি, কারণ গানের কথা বললে আব্বু সাপোর্ট দেবে না। তারপরে আব্বুকে বললাম যে আব্বু আমি মা বাসায় যাবো, বেড়াইতে যাবো, এরকম মিথ্যা কথা বলছে আব্বুরে, দুদিন থাকবো এরকম বইলা। তারপরে আমি আসি ঢাকা, এসা গান রেকর্ড করি। করার পরে আর চিন্তা করতে থাকি, যখন বাস দিয়ে আবার ময়মনসিংহ ব্যাক করি, তখন চিন্তা করতে থাকি যে এখন আমার গান সারা বাংলাদেশ শুনবে, হ্যাঁ আমি সাকসেসফুল, এরকম একটা খুব বেশি আনন্দ লাগতেছিল যে হ্যাঁ আমি পারছি এরকম। তারপরে হচ্ছে গান সাত আট দিন পরে আপলোড হয়। আপলোড যেদিন হবে সেদিন তো সকাল থেকে, মানে আপলোড হবে সন্ধ্যা সাতটায়, আমি সকাল থেকে মোবাইল নিয়ে বসে আছি কখন আপলোড হবে কখন আপলোড হবে, একটা মিনিট মনে হচ্ছিল এক মাস। তো আপলোড হয়েছে, আমি শেয়ার টেয়ার দিলাম, কিন্তু আমার ফ্যামিলি থেকে জিনিসটা লুকায় লুকায় রাখতাম, কারণ ফ্যামিলি এগুলো সাপোর্ট করবে না, এই জন্য লুকায় লুকায় রাখতাম। তারপর দেখা গেল যে আল্লাহর রহমতে একটা দুইটা তিনটা গানের বেলায় আমার গান মিলিয়ন হিট করছে। তাই হিট করার পরই আস্তে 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 যখন ভিউ বাড়তেছে বাড়তেছে, তখন শামসুল অফিসিয়াল আমি রেগুলার হয়ে যাই।
হুম
তখন আমার একটা উৎসাহ জাগে যে না, আমার গান যেহেতু ভিউ হচ্ছে আমার করে যেতে হবে, কারণ আমিও যাইতে চাই ওইরকম শীর্ষে, যে দর্শক আমাকে চিনবে, জানবে, এক নামে চিনবে, এরকম একটা পজিশন আমিও যাইতে চাই। তারপরে হচ্ছে নেশার নৌকা শিরোনামের যে গানটা, সেটা হচ্ছে আমি বারান্দায় বসেছিলাম, বসে থাকার পরে একটু গিটারে আমি তেমন বাজাইতে পারি না, একটু টুংটাং করতেছিলাম। তো ওই মুহূর্তে দুই তিনটা লিরিক আসে মাথায় যে প্রিয়া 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 আমায় ধোকা দিয়েছে, এরকম একটা কথা আছে। তো হঠাৎ করে আবার চাঁদ চোখে পড়ে, তখন চাঁদটা খুব স্পষ্ট ছিল। তো চাঁদটা চোখে পড়ার পরে আমার মাথায় আসলো যে চাঁদ অনেক সুন্দর একটা শব্দ, তো এটা যদি গানে আমি ইউজ করি তাহলে সুন্দর হবে, কিন্তু চাঁদটাকে আমি কিভাবে আনবো গানের মধ্যে?
হুম
তো চিন্তা ভাবনা করতে করতে ওইখানে বসে আমি চারটা লিরিক বানাইতে পারছিলাম। তারপর লিরিকগুলো বানাইতে দশ পনেরো দিনের মতো টাইম লাগছে। তো ওই গানটা কমপ্লিট হওয়ার পরে আমি যখন শুনি গানটা, তখন শোনার পরে চিন্তা ভাবনা ছিল যে না, এটা একটা ভালো জায়গায় যাবে।
এরকম। আর যিনি আমাদের সিইও শামসুল আলম ভাইয়া, উনি গানটা শোনার পরে উনি বলতেছে যে এইটাই হয়তো তোর মানে কেরিয়ার ঘুরাই দিতে পারে, এরকম একটা কথা বলছিল। তো বাকিটা তোর কপাল, এখন তোর কপাল যদি সাপোর্ট দেয় তাহলে এটা তোর কেরিয়ার ঘুরাই দিবে, অনেক দূর নিয়ে যাবে তোরে। তো আমার চিন্তা ভাবনা ছিল যে পাঁচ ছয় মিলিয়ন বা দশ মিলিয়ন গেলে আলহামদুলিল্লাহ আমার আর লাগবে না, এরকম। তারপরে আপলোড দেওয়া হইলো, দেখা গেল যে পনেরো দিনের মধ্যে ওয়ান মিলিয়ন গেছে, তাও প্রায় দুই মাস হয়ে গেছে পাঁচ ছয় মিলিয়ন এরকম।
হুম,
পরে থেকে ডেইলি দুই মিলিয়ন তিন মিলিয়ন যায় চব্বিশ ঘন্টায়।
বাবা,
তারপর তো আমি খুব খুশি যে আমার একটা গান তারপর দশ মিলিয়ন হিট করার সাথে সাথে যে এক কোটি আমার একটা গান, মানে আমি নিজে নিজে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি গান গাইছি আর ওটা এক কোটি হয়ে গেছে এরকম। তারপরে তো আল্লাহ রহমতে ওই গান সত্যি আমার কেরিয়ার ঘুরাই দিচ্ছে। এখন পঁচাত্তর মিলিয়ন প্লাস ভিউ,
ওটা ওই গানটা পঁচাত্তর মিলিয়ন ভিউ আছে এখন।
পঁচাত্তর মিলিয়ন প্লাস ভিউ, এবং ওইটার পিছনে ধরে বাকি গানগুলো মানে মিলিয়ন হিট করছে সব। তো ওইটার পরে যেটা আছে সেটা চব্বিশ মিলিয়ন, সতেরো মিলিয়ন, আঠারো মিলিয়ন, তো বাকিগুলো পাঁচ সাত মিলিয়ন এরকম এবারে সবগুলোই আছে।
শুনেছি এই গানটার পেছনেও আরেকটা গল্প আছে তোমার ব্যক্তিগত লাইফ জড়িয়ে, সেই নিয়ে যদি একটু তুমি বলো যে গানটা সৃষ্টি হওয়ার পিছনে কোনো বিরহের।
আচ্ছা, সেটা হচ্ছে শামসুল অফিসের একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম পুরো ঘটনাটা, তো সেটা তো এখন বলা সম্ভব না, অনেক টাইমের ব্যাপার, আমি শর্টকাট করে বলে দিচ্ছি।
জি।
আমি ঢাকা থাকা অবস্থায়, ঢাকা হচ্ছে আমি মামা বাড়িতে থাকতাম, ওই জায়গায় আমি তিন বছরের মতো ছিলাম, ক্লাস সিক্স সেভেন এইট ছিলাম ওই জায়গায়। তো ওই জায়গায় থাকার সময় তো প্রত্যেকটা আর্টিস্টেরই লাইফের ব্যাকগ্রাউন্ডে একটা কাহিনী থাকে, সেই কাহিনীটা অনেক কষ্টের হয়, অনেক বিরহের হয়। তো আমার লাইফের ওরকম একটা কাহিনী ছিল, আমি একটা মেয়েকে ভালোবাসতাম, তো সে হয়তো বা কোনো একটা কারণে সে মনে করছে আমি তার যোগ্য না, যে কবে আমার চাকরি বাকরি হবে, কবে আমি টাকা ইনকাম করব, কবে তাকে বিয়ে করবো, এরকম একটা চিন্তা ভাবনা তার মধ্যে ছিল। তো যে তখন রানিং ইনকাম অবস্থায় ছিল, তো তাকেই সে বেছে নিচ্ছে।
হুম।
তো আল্লাহর রহমতে আমি আমার জায়গা থেকে এখন সাকসেসফুল, কারণ সে যার কাছে গেছে আমি তার থেকে আল্লাহর রহমতে অনেক লেভেল উপরে আছি।
এখন ওই প্রেমিকা তোমার গান শুনেছে বা জানো এইসব ব্যাপারে ওর প্রতিক্রিয়া কখনো জানতে পারছো?
প্রেমিকা হচ্ছে তার ফ্যামিলি মেম্বারদের সাথে আমার আমার আগে কথা হইতো, তা এখন গত চার পাঁচ মাস যাবত কোনো প্রকার যোগাযোগ নেই। তখন সে গান টান শুনতো, তো আগে যেহেতু শুনতো এখন কেন শুনবে না? আর সে টিকটক ইউজ করতো, তো টিকটক ইউজ করলে তো অবশ্যই এখানে দেখছে, তো শুনে।
এরপর তোমার উল্লেখযোগ্য গানগুলি আমরা শুনি যেগুলি খুব এখন চলতেছে মার্কেটে ভাইরাল।
এখন যেটা বর্তমানে যেটা ট্রেন্ডিং আছে সেটা হচ্ছে মৃত আত্মা শিরোনামে একটা গান আছে সেটা, বেনারসি শিরোনামে একটা গান আছে সেটা, তারপরে হচ্ছে মৃত আত্মা টু, এরকম শিরোনামে একটা গান আছে সেটা। এগুলো হচ্ছে আপাতত টিকটক প্লাস ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে আর কি।
আচ্ছা, আর তোমার আসলে এই জনপ্রিয়তার পেছনে বা ভাইরাল হওয়ার পেছনে টিকটকের ভূমিকাটাও একটু আমাদেরকে বলো।
টিকটক হচ্ছে এখন বর্তমান বাংলাদেশে বিরাট একটা মাধ্যম। তো যেটার মাধ্যমে যারা হচ্ছে ইউটিউবে কাজ করে বা অনলাইনে যারা কাজ করে, তো তাদের অ্যাডভার্টাইজের জন্য এটা একটা বিরাট মাধ্যম। কারণ ওখানে হচ্ছে পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ তিন মিনিটের ভিডিও ওটাতে আপলোড দেওয়া যায়। তো এটাতে জাস্ট একটা অ্যাড দেওয়া যায় যে আমি গগন সাকিব, আমার একটা গান আসতেছে অমুক তারিখ ওইটাই, তো আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই টাইপের কথা বলে যদি আমি দিয়ে দিই, দেখা গেল যে ওই জায়গায় আমার নিমেষে দুই তিন লাখ ভিউ হয়ে যাচ্ছে ওই ভিডিওতে, তার মানে দুই তিন লাখ মানুষ ওটা দেখছে। আর দুই তিন লাখ থেকে আমার পঞ্চাশ হাজার হইলেও তো আমার ইউটিউবে গেছে ভিউ দেওয়ার জন্য। তো এই যে এটা একটা বিরাট বড় মাধ্যম।
মানে ডিজিটাল মিডিয়া তার মানে আমাদের খুব সহযোগিতা করতেছে এই সময়।
হ্যাঁ, খুব সহযোগিতা করছে যে গান আপলোডের সাথে সাথে আমি আমার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা আমাকে ভালোবাসে, আমার গানকে ভালোবাসে, তাদের কাছে আমি নিমেষেই খবরটা পৌঁছায় দিতে পারতেছি। হুম,
কোন কোন গানগুলি আর উল্লেখযোগ্য দর্শক উপভোগ করছে তোমার গানগুলি?
সেটা হচ্ছে ঘুমিয়ে গেছে বাবু, বেইমান মাইয়া, তামাক পাতা, এই গানগুলি আসলে বেশি শোনা যায়।
তো একই প্যাটার্নের তোমার গানগুলি, এবং এই নিয়ে নানা আমাদের কাছে ফোনও এসেছে তোমার ইন্টারভিউর পরে যে একই প্যাটার্নের কেন গানগুলি।
আসলে প্রত্যেকটা আর্টিস্টেরই একটা ধারাবাহিকতা থাকে, একটা প্যাটার্ন থাকে। তো আমি হচ্ছে আমার একটা প্যাটার্ন এটা। তো আমি আমার প্যাটার্নটা যেহেতু দেখছি আমি এই জায়গায় আমার সাকসেসফুল, আমি এই প্যাটার্নে সাকসেসফুল। এখন সাপোজ আপনি একটা কাজ করতেছেন, তো এক রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, এখন দেখতেছেন আপনি এই রাস্তা দিয়ে হেঁটে গিয়ে আপনি সাকসেসফুল, আপনার যথেষ্ট, আপনি যেটা চাচ্ছিলেন সেটা আপনার হচ্ছে, আপনি পাচ্ছেন। এখন আপনি কিন্তু এই রাস্তা চেঞ্জ করার কোনো চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনি একটা রিস্কের উপরে থাকবেন। আমি যদি রাস্তা চেঞ্জ করি তাহলে হয়তো বা আমি আবার নিচে নেমে যেতে পারি বা আমার একটা সমস্যা হতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা থাকবে। তো সেম এখন যদি আমি হঠাৎ করে আমার প্যাটার্ন চেঞ্জ করে দিই, হয়তো ফ্যান ফলোয়ার এটা ভালোভাবে নাও নিতে পারে।
রাইট।
তো রাতারাতি তো আমি আমার জনপ্রিয়তা শেষ করে দিতে পারি না প্যাটার্ন চেঞ্জ করে। তো সেটা হচ্ছে একটা টেকনিক করে আস্তে আস্তে ফ্যান ফলোয়ারকে অন্যটা দিলাম, অন্য প্যাটার্নের গান একটা দিলাম, পরে আস্তে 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 অন্য প্যাটার্ন গান দুইটা দিলাম, পরে অন্য প্যাটার্নের গান তিনটাই দিলাম। এইভাবে ফ্যান ফলোয়ারগুলোকে আনতে হবে। হঠাৎ করে দিয়ে দিলে অন্য গগন সাকিবকে দেখতে পাবে।
নতুন করে গান নিয়ে তোমার ভাবনা কি, বা আগামী গান নিয়ে কি ভাবছো?
গান নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে আমার সিনেমাতে গান গাওয়ার খুব ইচ্ছা যে আমার একটা গান হলেও এখন সিনেমাতে যাবে, সেটা যে কোনো হিরো হোক, নো প্রবলেম, বাট একটা সিনেমাতে গান গাওয়ার খুব বড় ধরনের ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই সেটাও পূরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার তোমার পরিবার নিয়ে আমরা একটু শুনি, এবং গান কিভাবে দেখে তোমার পরিবার?
আমার পরিবারে আমার গান খুব কম শোনে, প্রায় শোনা হয় না বললেই চলে।
পরিবারের বাহিরে যারা আছে, আমাদের গ্রামের বাড়িতে আশেপাশের ঘর বাড়িতে যারা থাকে তারা হচ্ছে গানগুলা দেখে শোনে,
হুম।
কিন্তু আমার পরিবারের সদস্যরা গান দেখে না, শোনে না। হঠাৎ যদি সামনে পড়ে যায় তাহলে কিন্তু সারা তারা জানে যে মানে আমি ভাইরাল বা আমার জনপ্রিয়তা আছে, এরকম একটা তথ্য তাদের কাছে আছে। কিন্তু তারা ওইভাবে যে আয়োজন করে আমার গান দেখতে বসছে এরকম কোনোদিন হয়নি।
কিছু ভক্তের কথা শুনি, তোমার উদ্ভট কিছু ভক্ত আমরা পেয়েছি যে তোমার ভীষণ ভক্ত, দু একজন ভক্তের গল্প যদি বলো।
একবার হচ্ছে আমি সেলুনে চুল কাটতে গেছি, তারপর চুল তখন হচ্ছে আরো চার পাঁচ মাস আগের ঘটনা সেটা, আর রিসেন্টলি আরেকটা ঘটনা আমি বলবো। তো তখন চুল কাটতেছে, সেলুনে বক্স থাকে, গান বাজায় ওই জায়গায়, তো ওই জায়গায় আমার একটা গান চলতেছে, আবার সে আমার চুল কাটতেছে কিন্তু আমাকে সে চিনে না সেটা যে আমার গান। তো আমি মনে মনে ভাবতেছি যে এখন তো আমাকে চিনবে, অনেক কোয়েশ্চেন করবে, ছবি তুলবে, কিন্তু কিছুই হলো না। তো জিনিসটা আমার কাছে মানে একটা অন্যরকম লাগছে যে চিনলো না এখনো, কিসের ভাইরাল হইলাম, এরকম একটা। তারপর চুল টুল কাটা শেষে যখন আমি বিল দেবো, বিল দেওয়ার পর আমি বললাম যে ভাই এই গানটা সেটা আমার, আমার নাম গগন সাকিব, এরকম বলে তখন বেরিয়ে আসছে, তখন সে ডাক দিয়ে নিচ্ছে আমাকে। নেয়ার পরে ভাই আপনি তো চিনাই যায় না, এই সেই অনেক কিছু বললো। আরেকটা ঘটনা বলি, সেটা হচ্ছে কয়েকদিন আগে হয়েছে। আমি রিক্সা দিয়ে যাচ্ছি, যাওয়ার পরে হচ্ছে মিরপুর দশ নম্বরের দিকে রিক্সা দিয়ে যাচ্ছি, তো দশ নম্বরে হচ্ছে যে গোলচক্করে এখানে অনেকগুলো সিগন্যাল পড়ে, তো একটা সিগন্যালে রিক্সা থামছে, থামার পরে মাস্ক খুলে বসে আছে রিক্সার মধ্যেই। তো দুই তিনজন বাইক দিয়ে যাচ্ছিল, তো পাশেই তারা হঠাৎ করে আমার দিকে চোখ পড়ছে, আমি খেয়াল করি নাই তাদেরকে, তারা আমিও তাকাইলাম, তারা বাইক ওই রাস্তার মাঝখানে রাইখেই আমার রিক্সার উপরে চলে আসছে, ভাই আপনি আসেন, ভাই সাইডে আসেন, এই সেই অনেক কিছু করা, ওদিক দিয়ে সিগন্যাল কিন্তু ছাইড়ে দিচ্ছে। তো মানুষজন তাদেরকে চিল্লাচিল্লি করতে, কারণ রাস্তার মাঝখানে বাইক তারা রেখে দিচ্ছে, আর এদিকে আমাদের আমার রিক্সা যাইতে দিতেছে না।
হুম।
কিন্তু না, তারা হচ্ছে যে আমার সাথে এখানে তারা ছবি তুলবেই, ছবি তোলা ছাড়া তারা ছাড়বেই না। আমি বললাম ভাই সাইড করি না, সাইড করার সময় নেই, এই জায়গায় তারা ছবি তুলবে, এরকম একটা অবস্থা আর কি। পরে হচ্ছে মানুষজন তাকায় আছে যে কি হইলো আসলে, এখানে মারামারি হইলো কিনা এরকম। পরে আমি নিজে রিক্সাওয়ালারে বলছি মামা আপনি চলে যান ভাড়া দিয়ে। পরে ওনার সাথে সাইডে গেলাম, সাইডে যা চা খাইলাম, কথা বললাম, তো তার ছবি তুললো, ভালো লাগলো জিনিসটা। মানে এটা আমার লাইফে একটা বেস্ট আর কি, পাবলিক প্লেসে।
এখন আমার জানার দরকার যে তোমার আসলে মোট কতগুলি গান এ পর্যন্ত করেছ,
মোট প্রায় তিরিশ প্লাস হবে।
কতদিনে এটা?
এটা হচ্ছে না না দুই বছর রানিং, এখনো দুই বছর কমপ্লিট হয়নি।
তিন বছর, দুই বছর আগে।
এর মধ্যে হাইয়েস্ট তোমার রিডার বা দর্শক আছে কোনটায়?
এই যে নেশার নৌকা গানে পঁচাত্তর মিলিয়ন।
পঁচাত্তর মিলিয়ন।
জি।
আচ্ছা, এখন নতুন কোনো ভক্ত, এরকম কোনো মেয়ে ভক্ত তোমার তৈরি হয়েছে যে খুব?
আসলে আমার বয়স তো কম, এই জন্য মেয়ে যারা ভক্ত আছে তারা হচ্ছে প্রথমবারেই যে ভাই আপনাকে অনেক ভালো লাগে এই সেই অনেক কিছু বলে। তো বলে তখন সবাইকে তো আর ওই রকম পজিশনে নেওয়া যাওয়া সম্ভব না, ঠিক আছে?
রাইট
তো সে আমার গানকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, সেটাই স্বাভাবিক, ভালোবাসতেই পারে। তো আমি ওইভাবেই তাদেরকে রেসপেক্ট করি, তাদের কাছে কথা বলি, ছবি তুলতে চাইলে ছবি তুলি, আমার ভালো লাগে জিনিসগুলা। কিন্তু ওরকম মাঝে মাঝে ঘটনা হয় যে নাম্বারে ফোন আসে, ফোন আসার পরে রিসিভ করার পরে যে ভাই আমি আপনার বিরাট বড় ফ্যান, আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনার সাথে সারা জীবন থাকতে চাই, এই সেই অনেক ধরনের কথাবার্তা বলে। তো আসলে তখন আমার আনসার দেওয়ার মধ্যে কোনো ভাষা থাকে না, তা আমি চুপ করে থাকি, ঠিক আছে আপু শেষ হয়েছে কথা বললাম, হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে রেখে দেন।
রাইট। গান নিয়ে কোনো প্রশিক্ষণ তোমার আছে কিনা, বা আজকের এই অবস্থানে আসার পেছনে কার কার অবদান রয়েছে?
গান নিয়ে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, আমি নিজের চেষ্টায় যতটুকু পেরেছি, বন্ধুদের হেল্পে, কিছু কিছু বড় ভাই আছে তাদের হেল্পে যতটুকু পারছি ততটুকুই দিচ্ছি। আর গান নিয়ে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা আমার ছিল না, এখনও আমি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নিচ্ছিও না, ভবিষ্যতে নেবো কিনা সেটা আমি জানি না। তবে আমার গান, গানের এখন আমি গও জানি না, এখন আমার অনেক কিছু শেখা বাকি, তো সেটা আমি শিখবো, শিখে তারপরে হয়তো বা দর্শককে তখন আরও ভালো ভালো কিছু দিতে পারবো। আর আমাকে এ পর্যন্ত সহযোগিতা করেছে যাদের যারা, তাদের মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য নাম জামিউল হাসান, যিনি হচ্ছে আমার মিউজিক কম্পোজার পার্মানেন্টলি, তিনি আমার মিউজিক কম্পোজ করেন এখন পর্যন্ত, বড় ভাই আমাকে খুব হেল্প করছে। তারপর হচ্ছে হচ্ছে বন্ধু রিয়াজ নামে, সেও একজন লিরিকিস্ট, তার গান অনেক বড় বড় সিঙ্গাররা গেয়েছেন, আরমালিক ভাই, সাদমান পাপ্পু ভাই তারা গেয়েছেন। তারপর আছে হচ্ছে আমাদের চ্যানেলের সিইও শামসুল আলম ভাইয়া, তারাই হেল্প করতেছে।
তোমার যে গান দিয়ে আজকে তুমি জনপ্রিয়, অনেক গানই তোমার খুব পপুলার, তারপরও নেশার নৌকাটা খুব বেশি হিট করেছে। যদি মানে আজকে লোভ সামলাতে পারছি না পাশে থেকে, পরিবেশ যেহেতু রয়েছে, একটু তোমার কণ্ঠে আমরা শুনতে চাই।
তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতেই নেশার নৌকায় চাঁদের দেশে যাই, সিগারেট ছোঁয়াই বারণ বলতি রে আমায় খুব, এখন আদর কইরা নেশায় আমায় রোজ পাড়ায় রে ঘুম, প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে, হারে মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
বাহ, যে নিশ্চয়ই কিছু গান নিয়ে আগামীতে ভাবনা বা প্ল্যানিং নিয়ে এগোচ্ছ, যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করো।
আমার হচ্ছে বিগ বাজেটে কাজ করার ইচ্ছা আছে, যে বড় বড় জায়গায় গিয়ে ভালো লোকেশান নিয়ে দুই তিন দিন ওই জায়গায় রিসোর্ট ভাড়া করে আমরা থেকে তারপর হচ্ছে কাজ করব, ওইখান থেকে আমরা কাজ উঠায় আনবো, এরকম চিন্তা ভাবনা আছে। যে মানে যারা একবারে প্রফেশনাল, তো ওই প্রফেশনাল যেমন তামিল সিনেমাগুলা, ওই তিনের সিনেমাগুলাতে যেরকম শট নেওয়া হয়, যেরকম ক্যামেরা অ্যাঙ্গেল থাকে, তো ওই জিনিসগুলা কিন্তু আসলে খুব বেশি স্ট্যান্ডার্ড।
হুম, রাইট।
তো ওই লেভেলের ডিরেক্টর নিয়ে ওই লেভেলের, আমি বলতেছি না যে আমি তামিল থেকে ডিরেক্টর আনবো, এরকম না, আমাদেরও ডিরেক্টর আছে, যেমন অন্তর হাসান ভাইয়া, উনি খুব ভালো লেভেলের ডিরেক্টর, তো ওনাকে নিয়ে আমি কাজ করতে চাই। তো ইনশাল্লাহ ওইরকম কোয়ালিটিফুল কাজ করতে চাই যে মানুষ কোনো প্রকার খুঁত ধরতে পারবে না, ওরকম কাজ করতে চাই যে যেই ভিডিওটা যে কোনো চ্যানেলে যাওয়ার জন্য যোগ্যতা রাখে।
তোমার প্রিয় সিঙ্গার কারা, কার কার গান শোনো তুমি সময় পেলে?
আমার মোটামুটি কম বেশি সবার গানই শোনা হয়, বাট সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে অ্যাশেজ নামে একটা ব্যান্ড আছে বাংলাদেশে, তো ওই ব্যান্ডের জুনায়েদ ইভান ভাই, তো তার গান আমার খুব বেশি পছন্দ। আর মোটামুটি সবার গানই আমার শোনা হয়, সবার গানই ভালো লাগে।
যদি তোমার গানে মডেল আসলে নিতে চাও যে আমার একটা মডেল দরকার, যে এটা আমার তৃপ্তির জায়গা হবে, কাকে মডেল হিসেবে বাছাই করবা?
সেটা কি নাটক, সিনেমা?
না, তোমার গানের মডেল, যে মিউজিক ভিডিওর মডেল।
তানজিন তিশাকে।
তানজিন তিশা। আরেকটা বিষয় যে তুমি যেহেতু কখনো কি তোমার রিমিক্স করার ইচ্ছে আছে? রিমেক গান, পুরনো কোনো গান?
সেটা আসলে পুরনো যে গানগুলো আছে সেটা কিছু কিছু গান আছে যেগুলো যুগ যুগ ধরেই থাকবে, তো সেই গানগুলো আসলে আহ ঠিকঠাক মতো আমি গাইতে পারবো কিনা, বা যিনি গানটি সুরকার গীতিকার তিনি যেভাবে চেয়েছেন গানটিকে আমি কি সেভাবে সেটা ধারাবাহিকতা বজায় রাখতে পারবো কিনা, সেটা নিয়ে একটু ভয়ে থাকি।
হুম,
কারণ হচ্ছে আমি চাই না যে গানটা নষ্ট হয়ে যাক বা এই টাইপের কিছু। তো যখন আমার মধ্যে ফুল কনফিডেন্স পাবো যে হ্যাঁ এই গানটা যদি এখন আমি গাই দর্শক ভালোভাবে নেবে, কোনো ব্যাড কমেন্ট করবে না, যখন এরকম কনফিডেন্স পাবো তখন ইনশাল্লাহ ইচ্ছা আছে পুরাতন গানগুলোকে আমি নিউ নতুন করে রিকম্পোজ করে সেটা নিয়ে আমি আমার চ্যানেলে আপলোড দিব, এরকম একটা ইচ্ছা আছে।
আচ্ছা, তোমার পড়াশোনা নিয়ে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলো যে কিসে পড়ছো?
পড়াশোনা হচ্ছে এবার inter second year, inter second year আমি এক্সাম দিব, ডিসেম্বরে এক্সাম।
আর পরিবারে তোমার কে কে রয়েছেন?
পরিবারে আছে হচ্ছে বাবা, দাদু, ছোট দুই বোন, ওনারা। আর মা মারা গেছে আরো ছয় বছর আগে, দাদা মারা গেছে দু এক বছর আগে। তো ওনারাই আছে পরিবারে।
আচ্ছা, আর তোমার যে গানগুলি করেছে এর মধ্যে তোমার ব্যক্তিগত ভালো লাগার গান কোনটা এই তিরিশটা গানের মধ্যে?
ব্যক্তিগত যে ভালো লাগে গান সেটার নাম হচ্ছে বেনারসি। এই গানটা আমার খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে অন্য প্যাটার্নের গান, একটু গ্রামীণ।
আচ্ছা, খুব ফিল করো গানটাকে, আমরা এই গানটা তোমার মুখ থেকে একটু শুনি।
জি। বেনারসি পরেছে সখী আজ নাকি তার বিয়া, বাপ মার ঠিকানি সে বিদায় সখী যে কান্দিয়া, সখীরা জালতা পায়ে মেহেদি রাঙা হাত, কার বাসরে কোনের সাজে কাটবে তাহার রাত। সখী কইছে আমারে তার সাথে মানাইবে না, সখী কইছে আমারে তার সাথে মানাইবে না, সখী আমার সে আনা আমি কি বুঝি না, সবে ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা, সখী আমার সে আনা আমি কি বুঝ নতুন খাঁচায় যাওয়ার বাহানা।
বাহ, সুন্দর গেয়েছো গানটি। দর্শক, এতক্ষণ একে টেলিভিশনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সেলিব্রিটি আড্ডায় আজকে ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব। এতক্ষণ অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।
প্রিয় দর্শক, আমাদের এক্সক্লুসিভ সব ভিডিও দেখতে একে টেলিভিশনের YouTube channel YouTube dot com slash A K television B D তে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আমাদের Facebook page Facebook dot com slash A K T V B D online A like দিয়ে প্রতি মুহূর্তের তথ্য, বিনোদন ও খেলাধুলা সহ বিভিন্ন গঠনমূলক অনুষ্ঠান উপভোগ করুন। এছাড়া প্রতিনিয়ত সবশেষ সংবাদ ও আপডেট জানতে ভিজিট করুন আমাদের news portal W W W dot A K T V B D dot com এ। আমাদের তথ্য ও অনুষ্ঠান ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। একে টেলিভিশনের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।